তোমাকে নিজ হাতে তৈরি করেছে আর কতটা সৌন্দর্য দিয়েছে কি তুমি জানো রাজমহলের তত্ত্বাবধায়ক হানিফরকে ডেকে আনা হোক এটি সে তার বালিশের নিচে লুকিয়ে রেখেছিল আমার বানু এটা ইউজারসিফকে কেনার সনদ সামুন নামের একজন ইউজারসিফকে মালিকের নিকট বিক্রয় করেছেন এটা তো রাজমহলে থাকা উচিত তোমার কাছে নয় আপনি যা ভালো মনে করেন বলুন আমার বানু ইউজার তোমার কাছে অর্পণ করলাম আমি চাই তাকে যথার্থ প্রশিক্ষণ দেয়া হোক রাজমহলের চাল চলন এবং আচার ব্যবহার তাকে শিক্ষা দেয়া হোক এ ব্যাপারে আপনার ওপর আমার যথেষ্ট বিশ্বাস রয়েছে আপনি ইউজারশিপকে সঠিক শিক্ষা প্রদান করতে পারবেন দেখে কিন্তু মনে হচ্ছে না সম্মান প্রদর্শনের এই সে উপভোগ করছে এই মরুচারী তো ভেড়া চড়ানোই জানে না আর আপনি ওর কাছে সম্মান প্রদর্শন আশা করছেন ওর তো বংশ পরিচয় নিয়েই আমি সন্ধেহান ও সম্মান প্রদর্শন শিখবে কোথেকে দেখো এ পোশাকে তাকে কি সুন্দর লাগছে প্রকাশ্যে ওর এমন তারিফ করবেন না তাতে অহংকারী হয়ে যাবে এসো আমার সঙ্গে এতক্ষণ যে কামরাটিতে ছিলে সেটাতে বানু জুলেখা ও প্রতিভারের একান্ত লোকজনই আসতে পারে যখন তখন যে কেউ এই কামরায় ঢুকতে পারে না এই কামরায় প্রবেশ করতে হলে তাকে অবশ্যই সাতটি দরজা অতিক্রম করতে হবে এই সাতটি দরজা শক্তভাবে তালাবদ্ধ থাকে আর তালাবদ্ধ অবস্থায় যে কেউ চাইলেই সেখানে প্রবেশ বা বাহির হতে পারে না আর এই দরজাগুলোর চাবি শুধুমাত্র জুলেখার কাছেই সংরক্ষিত থাকে এই জায়গাটি হচ্ছে আমাদের রাজমহলের সবচেয়ে দৃষ্টিনন্দিত স্থান আর এইখান থেকেই আমাদের প্রিয় মিশরের নীলনদ পর্যবেক্ষণ করা যায় আর ওই পশ্চিমে মৃত ব্যক্তিদের দুনিয়াও দেখা যায় এখান থেকে এসো আমার সাথে বানু জুলেখার নির্দিষ্ট কামরা তিনি অত্যন্ত দাম্ভিক ও অভিজাত পরিবারের সন্তান তোমাকে সতর্ক থাকতে হবে কখনোই তার ফরমানের অবাধ্য হওয়া যাবে না চলো যাই এটা জনক পুতিফারের খাস বিশ্রামাগার ও কিতাবখানা জনাব পুতিফার হলেন মিশরের দ্বিতীয় শ্রেষ্ঠ ব্যক্তি তোমাকে শিখতে হবে কিভাবে রাজ্যের সম্মানিত ব্যক্তিদেরকে কুন্নি করে সম্মান দিতে হয় ও হচ্ছে সুপার কেতাবখানা রক্ষক এবং জনাব পুতিফারের বইগুলোর বিশেষ পাঠক চলো যাই এই কক্ষটি হচ্ছে জনাব পুতিফার ও বানজুলেখার আহার কক্ষ যে করেই হোক ইউসুফকে নাজাদ দেব তার মুক্তির পথ খুঁজবো এমন ভাবে বললেন যেন ইউসুফ জেলখানায় আর আপনি তাকে মুক্ত করবেন কয়েদখানায় থাকা আর গোলামি করা তো একই কিন্তু পুতিফারের রাজমহলে ওর মতো গোলাম আর একজনও নেই যদি পাখির জন্য আকর্ষণীয় খাঁচা বানানো হয় তবে কি সেটা পাখির জন্য খাঁচা নয় ইউসুফকে মুক্ত করে ইয়াকুবের কাছে নিয়ে যাব এর আগে আমি কিছুতেই মিশর ত্যাগ করব না কিন্তু আপনি দেখেছেন প্রতিফার আর ওর স্ত্রী ওকে কতটা ভালোবাসে কিন্তু ইয়াকুব নবীর তুলনায় তা নগণ্য ইউসুফের বিচ্ছেদে না জানি ইয়াকুবের কি অবস্থা হয়েছে কিন্তু মালিক ইউসুফ তো নিজেই বলেছে তার মিশরে আসাটা খোদাবন্ধের ইচ্ছায় এটিই আমার সর্বশেষ বাণিজ্য যত দ্রুত সম্ভব জিনিসপত্র বিক্রি করে ব্যাবেলে ফিরে যাও কি এটি খেদমুদ্দার ও গোলামদের থাকবার জায়গা জানা ভানিফার এসেছে জানা ভানি এসেছে জানা ভানি এসেছে এরা সকলেই জনপ্রতিভারের রাজমহলের খেদমুদ্দার এরা মহলের বিভিন্ন অংশে কাজ করে থাকে কেউ কেউ প্যাপিরাসের খামারে কাজ করে আবার কেউ কেউ তুলা চাষও করে কিছু সংখ্যক পুরুষ এবং নারী এখন কর্মক্ষেত্রে রয়েছে এখানকার প্রতিটি কামরায় একটি করে পরিবার বসবাস করতে পারে তাদেরকে এত অসহায় দেখাচ্ছে কেন জনাব প্রতিভার কেন এদের দিকে নজর দেন না অন্যান্য রাজ্যের খেদমদ্দার ও গোলামদের অবস্থা এদের চাইতেও শোচনীয় এরা তো খুব ভালোই আছে আমরা তাদের এখানে থাকার জায়গা ও খাবারও দিচ্ছি তাছাড়া তাদের বাচ্চা কাচ্চাদের রক্ষণাবেক্ষণও করছি আমি কি এদের দেখতে আসতে পারি কেন নয় তবে উত্তম হচ্ছে বেগম জুলেখা ও আলী জনাব পুতিফারের কাছ থেকে অনুমতি নেওয়া এরা হচ্ছে বিশেষ গোলাম যারা পালকি বহন করে থাকে এখানে প্যাপিরস থেকে লেখার কাগজ তৈরি হয় আলী জানাব হানিফার ওপর দরুদ বর্ষিত হোক এটা প্যাপিরাসের কাগজ এটাতেই লেখা হয় আমরা লেখার জন্য পশুর চামড়া ব্যবহার করতাম এটা কিন্তু পশুর চামড়া থেকে উত্তম তুমি কি লিখতেও পারো যিনি আমাকে সৃষ্টি করেছেন তিনি লেখা শিখিয়েছেন বাহ বেশ ভালো একজন গোলাম যদি লিখতে জানে সেটা মালিকের জন্য নিয়ামত স্বরূপ তুমি কার কাছ থেকে শিখেছ বললে আমার মালিকের কাছ থেকে তিনি সব ভাষাই জানেন ও খুব ভালো চলো যাই ওই দিকটা দেখাই এটি হলো কাতান বুননের স্থান কাতান কি কাতান হচ্ছে সেই কাপড় যেটাকে কোমরে পেঁচিয়ে পরিধান করে থাকি আমরা এবং এই কাপড়টা দিয়েই লেবাস তৈরি করি সবচাইতে মোলায়েম যে কাতানটি তৈরি করা হয় সেটার নাম কাতানে সালাতানাতি শুধু রাজমহলের বাসিন্দাদের জন্যই এ কাতান তৈরি করা হয় বানুজুলেখার আকর্ষণীয় যে কাতানগুলো আছে সেগুলো এখানেই তৈরি হয় চলো যাই দেখছ এখানে মাটির জিনিস তৈরি হয় উপর হোক সেদিন জনাবের ঘোড়ার গাড়ির সঙ্গে লেগে পানি সরবরাহের কিছু পাইপ ভেঙে গেছে সেগুলো বদলে ফেলবে এই রকম হলে চলবে তো হ্যাঁ হ্যাঁ দ্রুত করবে ঠিক আছে চিন্তা করবেন না সব সময় মতন হয়ে যাবে এটি খাদ্য সরবরাহের ভাণ্ডার রাজমহলের সমস্ত খাবারের উপকরণ এখানেই রাখা হয় তোমার মন কোথায় পড়ে আছে ঠিক মতো কাজ করো ভুলে যেও না এখন থেকে তোমাকে তলব করে সওয়াল করা না পর্যন্ত কোনো জবাব দেবে না কি মনে থাকবে বানুজ লেখা একজন দাম্ভিক নারী কখনো কখনো সে রাজসভার সদস্যদের সঙ্গেও কঠোর আচরণ করেন ছেড়ে ছেড়ে দাও আমি আমি কাজ কাজ বিশ্বাস আমাকে আমাকে এটি রাজমহলের রান্নাঘর বিভিন্ন ব্যক্তিদের জন্য এখানে হরেক রকমের রান্না করা হয় গোলাম ও খেদমোদ্দারের জন্য আলাদা খাবার দায়িত্বশীল ব্যক্তি ও তত্ত্বাবধায়কদের জন্য আলাদা খাবার এবং পুতিফার ও বানো জুলেখার জন্য স্বতন্ত্র খাবার তৈরি করা হয় কেন অনেক রকম খাবার তৈরি করা হয় সকালের জন্য একরকম খাবার তৈরি করলেই তো হয় এটা কি করে সম্ভব জনাব পুতিফার ও বানু জুলেখার গোলাম ও ক্ষেদমধ তো এক নন ও হচ্ছে ইউজার সিফ এখন থেকে ইউজার সিফি তোমাদের খাবার বন্টনে সহায়তা করবে। ও একজন অক্ষর জ্ঞান সম্পন্ন বালক তালিকা অনুযায়ী হিসেব করে ও খাবার বন্টন করবে করে আমাদের খাবারের ঠিক থাকবে হিসেব দেখেছ তোমাকে কত আগ্রহের সঙ্গে দেখছে আর তোমার জন্যই এখানে জড় হয়েছে সবাই তোমরা এখানে কি চাও নিজেদের কাছে যাচ্ছ না কেন কাজে মন দাও চলো ইউজার্সি এইটা হলো রাজমহলের ইবাদতখানা জনক পুটিফার ও বানু জুলেখা এবং রাজমহলের ব্যক্তিরা এখানে ইবাদত করেন আমরা নিজেদের খোদাকে এখানে সংরক্ষণ করে রাখি তার মানে আপনাদের খোদার থাকার জন্য বসবাসের জায়গা দরকার অবশ্যই দরকার খোদাকে তো আর খোলা আকাশের নিচে রোদ বৃষ্টিতে রাখা যায় না জানাবে মহান হানিফারের উপর দরুদ সাধারণত রাজমহল দর্শনের সময় সকালবেলা হঠাৎ এই দুপুরবেলা ইউজার সিফকে রাজমহল দেখাতে নিয়ে এলাম আমি চাইছি এই রাজমহল ও এর আদিবাসীদের সঙ্গে ওর পরিচয় হোক ওখানে কি হয়েছে রাজমহল থেকে জোহর চুরি হয়েছে এরা সকলেই রাজমহলের অভ্যন্তরীণ পাহারাদার কেউ স্বীকার করছে না কিন্তু একজন আরেকজনকে দোষ দিচ্ছে তাই নাকি চলো দেখছি ব্যাপারটা এদের দুজনকেই হাত পা বেঁধে রাজমহলের সামনে রশি দিয়ে ঝুলিয়ে চাবুক পেটা করা হোক যতক্ষণ পর্যন্ত না স্বীকার করবে চলতেই থাকবে একজন করে কিন্তু জনা হানিফার মহান খোদার কসম আমি অপরাধী নই সত্যি বলছে আমি চুরি করিনি আসলে যেদিন চুরি হয়েছে সেদিন তো আমি আসিনি সেদিন তো আমি ছিলামই না আমি চুরি করিনি আমরা তো অবশ্যই দোষীকে খুঁজে বের করতে সক্ষম হব তাই না এর চাইতে উত্তম হবে দোষ স্বীকার করো নয়তো পরিণতি খুব ভয়াবহ সে বলেছে তুমি তার গাফিলতির সুযোগে খেদমত মহলে প্রবেশ করেছ আমি আমি প্রবেশ করেছি আমি তো সেদিন আসিনি ও মিথ্যে কথা বলছে মিথ্যুক কথাকার ভুল করেছি তখনই ওকে ধরা উচিত ছিল আমার আমি খোদার নামে কসম কেটে বলছি আমি নিজ চোখে দেখেছি ওকে চুরি করতে আমাকে আর কেউ দেখলো না শুধু ও দেখলো এটা হতে পারে একজন পাহাড়াদারের দায়িত্ব খিদমত মহলেকে প্রবেশ করছে এবং বের হচ্ছে তা নজর রাখা তোমার ঘুমানো উচিত হয়নি তুমি দোষী কেন না তুমি কাজের সময় ঘুমিয়েছ আর তোমার পক্ষে কোনো সাক্ষীও নেই কিন্তু আলী জনাব আমি সত্যি করে বলছি আমি চুরি করিনি হুম দুঃখিত নিনিফার কোপাতাকে আজাদ করুন এবং ওকে জেলখানায় পাঠিয়ে দিন আলি জনাব আমি চুরি করিনি আমি চোর নই আমি সত্যি বলছি আপনার আমাকে রহম করুন খোদার কসম কেটে বলছি আমার জবান বন্ধ করো নিলিফার তুমি খোদার ক্রোধে আগুনে জ্বলবে কেন সত্যি বলছো না আলি জনাব আমি চুরি করিনি আমি সত্যি বলছি খোদার কসম আমি চোরকে শনাক্ত করতে পারবো না না পুত্র আমার এটা তোমার কাজ নয় আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি আপনারা কি চোরকে শনাক্ত করতে চান না চাই কিন্তু তুমি কি করে চোরকে শনাক্ত করবে আমার আব্বাজান শিখিয়েছে তিনি ফয়সালা নির্ধারণে দক্ষ ছিলেন নিশ্চয়তা দিচ্ছ জি জনা ভানিফার চাইলে পরীক্ষা করুন হুম খুবই ভালো আমি জানি চোরকে আমি আশা করছি সে নিজে থেকে দোষ স্বীকার করে তার শাস্তি কমিয়ে নেবে আসলে যেদিন রাজমহলে চুরি হলো সেদিন আমার পাহারার দায়িত্বই ছিল না আমি তো সেদিন আসেইনি আমি যে চুরি করিনি এটার কোনো সাক্ষী নেই তবে সত্যি করে বলছি আমি নিজ চোখে নীলিফারকে চুরি করতে দেখেছি খোদার কসম আমি গুনাগার ব্যক্তিকে শনাক্ত করতে সক্ষম হয়েছি আর কিছুক্ষণের মধ্যেই আমি তা প্রমাণ করে দেব হানিফার আমি চোরকে শনাক্ত করে ফেলেছি আপনি অবশ্যই তার গরদানটা কেটে ফেলবেন আমি আমি শুধু শুধু চাইছি তাকে করতে একবার হোক তাকে কোন ক্ষমা করা হবে না শুধু শনাক্ত করুন প্রদামন এই দুজনকেই বাগিচার কাছে নতজানু করা হোক তাদের চক্ষু যুগল বেঁধে ফেলা হোক রুমাল নিয়ে তার হাত বেঁধে ফেল আরো একবার চোরকে সুযোগ দিচ্ছি তুমি নিজে থেকে দোষ স্বীকার করো শাস্তি কম পাবে কিন্তু আমি যদি শনাক্ত করি তাহলে অবশ্যই তোমার কাটা হবে গর্দান সেই চোর আপনার তরবারি বের করুন এই চোট তার কেটে ফেলল আমি স্বীকার করছি আমি স্বীকার করছি আমি চুরি করেছি আমি ভুল করেছি আমি স্বীকার করছি জনাব রুদামুন আমি স্বীকার করছি আমি চুরি করেছি তুমি নিজেও চিন্তা করি যে এত তাড়াতাড়ি শিকার করবে সবাস ইউজার সি সবাস তাকে নিয়ে যাও সাবাস পুত্র আমার চিন্তিত ছিলাম আমি ভাবতেই পারিনি যে তুমি পারবে শুক্রিয়া জ্ঞাপন করছি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমি গুণা না শাস্তি পেতে যাচ্ছিলাম অনেক অনেক শুক্রিয়া তোমাকে দোষী করেই তোমার জীবন বাঁচানো হলো তাছাড়া আসল চোরকে ধরতে পারতাম না তুমিও একেবারে গুণাহীন নও আর একবার যদি দায়িত্বের অবহেলা করো তাহলে কঠিন শাস্তি প্রদান করা হবে আজ্ঞা ধার্য এরকম আর হবে না শুক্রিয়া শুক্রিয়া খুবই ভালো পুত্র আমার চলো যাই আমার সঙ্গে এসো কি দারুণ বুদ্ধি রে বাবা এই দেখলে কিভাবে চোটটাকে ফাঁদে ফেললো যেমন বুদ্ধি তেমনই সুদর্শন